নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখানো কেন, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আমরা কোনো জিনিসকে পেতে চাইছি কিন্তু পাচ্ছি না, কোনো কিছুকে অ্যাচিভ করতে চাইছি বাট পাচ্ছি না, কোনো কিছুকে আমি আমার গ্রিপে আনতে চাইছি, বশে আনতে চাইছি, কন্ট্রোলে আনতে চাইছি, বাট পাচ্ছি না। কি করণীয়? না শুধুমাত্র বেলপাতা এবং দুধের এই প্রয়োগে সারা দুনিয়া, সারা সংসার, এই বিশ্ব ব্রহ্মাণ্ড এসে যাবে আপনার বশে। এতটাই শক্তিশালী এই ক্রিয়া। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharya জির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
দর্শক বন্ধু, আজকের ভিডিওতে যে জিনিসটা আমি তোমাদের হাতে তুলে দিচ্ছি, যদি সঠিকভাবে করতে পারো, দেখবে তোমার জীবনে কিভাবে মিরাক্কেল ঘটবে, একটা অদ্ভুত ধরনের পরিবর্তন আসবে। তার কারণ হচ্ছে যে আমরা অনেক সময় অনেক কিছুকে আমাদের গ্রিপে আনতে চাই, আয়ত্তে আনতে চাই, করায়ত্ত করতে চাই, বাট ফেলিওর হই। বেলপাতা, যা দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয়, তুমি যাই দিয়েই স্নান করাও মহাদেবকে, দুধ দিয়ে স্নান করালে অত্যন্ত প্রিয় হয়। তাহলে এই বেলপাতা এবং দুধের সংমিশ্রণের যে একটা টোটকা আমি তোমাদেরকে তুলে দিচ্ছি, শুধু প্রয়োগ করো, এখানে কোনো মন্ত্র তন্ত্র কিচ্ছু লাগবে না। কি করতে হবে তার আগে একটু ছোট্ট করে বলে দিই। শিব মা পার্বতীকে বলছে এই বিধিটার কথা এবং টোটাল পদ্ধতিটা বলছে, যে পদ্ধতিটার নাম হচ্ছে বা এটাকে একটা সিস্টেম বিধি বলা হয়, রহস্যময় বিধি। এতটাই শক্তিশালী যে দেবাদিদেব মহাদেব বাবা ভোলানাথ মা পার্বতীকে এই পদ্ধতিটা বলে দিচ্ছে যে এই জগৎ সংসারে, এই ত্রিভুবনে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যে মানুষ তার প্রাপ্য অধিকার, প্রাপ্য পাওনা সব কিছু থেকে বঞ্চিত, সে সব কিছুকে বশে আনতে চাইছে বাট পারছে না। শোনো পার্বতী, যে এই ক্রিয়া, যে ভক্তি ভরে শ্রদ্ধার সঙ্গে আমাকে এবং তোমাকে স্মরণ করে এই ক্রিয়া করবে, তার জীবনে কোনো দিন কোনো কিছুতে অভাব আসতে পারে না, তার জীবনে সফলতা আসবেই এবং সে বসে থাকবে সফলতার চরম শীর্ষে। কি করতে হবে? যে কোনো সোমবার দিন শুদ্ধভাবে স্নান করে শুদ্ধ বস্ত্রে যে কোনো একটা বেলগাছ থেকে বেলপাতা পেড়ে আনতে হবে। ত্রিপত্র বেলপাতা, অর্থাৎ তিনটে পাতা থাকবে এরকম একটা বেলপাতা তোমাকে বেল গাছ থেকে তুলে আনতে হবে। এটাই শর্ত। তুমি এখানে প্রশ্ন করতে পারো, গুরুজি ফুলের দোকানে তো বেলপাতা পাওয়া যায় না। তোমার বাড়ির কাছাকাছি হোক অথবা বাড়ির দূরেই হোক, যেখান থেকেই হোক, যে কোনো সময়ে গিয়ে সোমবার দিন স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে বেলগাছ থেকে একটা ত্রিপত্র, যাতে পোকামাকড় খেয়েছে বা একটু ছিঁড়ে গেছে এরকম নয়, নিখুঁত ত্রিপত্র বেলপাতা একটা ডাল থেকে ছিঁড়ে নিয়ে চলে আসলে। এখানে আবারও একটা প্রশ্ন আসতে পারে, গুরুজি আমাকেই কি নিয়ে আসতে হবে? আমার বাড়ির যে কোনো সদস্য কি নিয়ে আসতে পারবে? অবশ্যই পারবে, তাতে অসুবিধে কিছু নেই। সোমবার দিন বেলপাতাটাকে ছিঁড়ে নিয়ে চলে আসলে, একটা বেলপাতা, ত্রিপত্র বেলপাতা এনে যে কোনো একটা পরিষ্কার পাত্রে সেটাকে রোদে নয়, যে কোনো একটা জায়গায় রেখে ঘরের মধ্যে ভালো করে শুকিয়ে নেবে। দেখবে বেলপাতাটা যখন একবারে শুকিয়ে গেছে, শুকিয়ে যাওয়ার পর তাকে হাতে করে একদম মিহি করে সুন্দর করে তাকে আস্তে আস্তে এরকম এরকম করে তাকে বেলপাতাটাকে গুঁড়ো করতে হবে। তাহলে বুঝতে পারছো, তাতে একদিন লাগুক, দুদিন লাগুক, তিন দিন লাগুক, চার দিন লাগুক, বেলপাতাটাকে সুন্দর করে কিন্তু শুকোতে হবে। এবং এমনভাবে শুকোবে যাতে বেলপাতাটাকে তুমি যখন হাতে করে গুঁড়ো করবে, সুন্দর করে মিহি ডাস্ট করবে, বাটটা বাটলে যেরকম মিহি হয়, যখন তোমরা পোস্ত বাটো বা সর্ষে বাটো যতটা মিহি হয় সেরকম মিহি হবে। হান্ড্রেড পার্সেন্ট অতটা না হলেও হবে, নাইনটি পার্সেন্ট তো হবেই। আর যদি কোনো কারণে ওই বেলপাতার শিরাগুলো থেকে যায়, সেগুলোকে বাইরে ফেলে দেবে। ওই বেল পাতার যে গুঁড়োটাকে তুমি তৈরি করলে, একটা কাঁচের বাটিতে হোক, একটা তামার বাটিতে হোক, একটা পেতলের বাটিতে হোক, কি করবে, ওর মধ্যে তুমি বেলপাতাটাকে রাখলে, অর্থাৎ বেলপাতার যে গুঁড়ো সেটাকে তুমি রাখলে। এটা যে কোনো দিনই করতে পারবে এই ক্রিয়াটা। কখন করবে? যে কোনো সময় করতে পারবে, বাট স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে ক্রিয়াটা করবে। তাহলে ওর মধ্যে বেলপাতার যে কোনো একটা পাত্রের মধ্যে, অর্থাৎ বাটির মধ্যে, যে কোনো বলতে চারটে বলেছি, কাঁসা, পেতল, তামা এবং কাঁচ। স্টিল চলবে না, তাতে মাটির পাত্র হোক অসুবিধে কিছু নেই। ওই পাত্রের মধ্যে বেলপাতার গুঁড়োটাকে রাখলে তার মধ্যে অল্প পরিমাণে দুধ দিয়ে দাও। গরম করা দুধ চলবে না, কাঁচা দুধ দিতে হবে। ওই দুধটাকে বেলপাতার মধ্যে দিয়ে তারপরে সুন্দর করে বেশ শক্ত, মানে এমনভাবে দুধটা দেবে বুঝতেই পারবে যে কতটা পরিমাণ দুধ দেবে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো, তাহলে বুঝতে পারবে টোটাল ক্রিয়াটা। ওই বেলপাতার গুঁড়োর মধ্যে দুধ দিলে দিয়ে সুন্দর করে মেখে নেবে। মেখে নিয়ে একটা স্টিলের থালাই হোক, তামার থালাই হোক বা কাঁসার থালাই হোক, সেই থালার মধ্যে সুন্দর করে করে যতগুলো হয় ছোট্ট ছোট্ট করে, তোমরা আগেকার দিনে যেরকম আয়ুর্বেদে বড়ি তৈরি করে বা ট্যাবলেট তৈরি করতো, সেরকম ছোট্ট ছোট্ট করে ট্যাবলেট বা বড়ি তৈরি করে নেবে, গোল গোল করে হাতে ঘুরিয়ে বা আঙুলে করে ঘুরিয়ে যতগুলো হয় একটা বেলপাতার গুঁড়োকে পরিমাণ মতো দুধ দিয়ে মেখে যতগুলো হয়, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, যতগুলো হয় বড়ি তৈরি করবে। তৈরি করে একটা থালার মধ্যে রাখবে, রেখে সেইটাকে কি করবে, রোদে শুকিয়ে নেবে। যখন তুমি রোদে শুকাবে ওইটাকে কোনো একটা চুপড়ি বা কোনো কিছু চাপা দিয়ে দেবে, যাতে কোনো পাখি বা কোনো কিছুতে মুখ না দেয়। সুন্দর করে বড়িগুলো শুকিয়ে গেল। শুকিয়ে যাবার পর সেইগুলোকে কোনো একটা কৌটোর মধ্যে হোক বা কোনো একটা পাত্রের মধ্যে হোক রেখে দাও। এই যে বড়িটা তৈরি করলে এটার নাম হচ্ছে মোহন বটিকা। অর্থাৎ আমরা শুদ্ধভাবে বড়ি বা ট্যাবলেট যেটাকে বলি সেটাকে শুদ্ধ ভাষায় বলে বটিকা। এইটার নাম হচ্ছে মোহন বটিকা। অর্থাৎ যখন ওই যে তুমি পাঁচটা হোক, ছটা হোক, সাতটা হোক, দশটা হোক তৈরি করে রেখে দিলে বড়ি বা ট্যাবলেটটাকে শুকিয়ে ভালো করে রোদে, যখনই তুমি একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছো, এবার যে কোনো কাজে যাচ্ছ, তুমি চাকরির জন্য ইন্টারভিউ দিতে যাচ্ছ, তুমি চাকরির জন্য রিটিন পরীক্ষা দিতে যাচ্ছ, তুমি যে কোনো কাজে যাচ্ছ, যে তুমি ভালোবাসার মানুষের সঙ্গে দেখা করতে যাচ্ছ, ছেলে মেয়ের বিয়ের ফাইনাল কথা বলতে যাচ্ছ, কোনো এগ্রিমেন্ট পেপারে সই করতে যাচ্ছ, হয়তো তুমি ব্যাংক থেকে লোন নিচ্ছ, সেই লোনের ব্যাপারে ফাইনালি কাগজপত্রে সই করতে যাচ্ছ, কি করবে না, যে পাত্রের মধ্যে যে কটা ট্যাবলেট বা বড়ি তৈরি করেছো, একটা বড়িকে নেবে, বাম হাতের তালুতে রাখবে, বড়িটাকে রেখে অল্প একটু পরিমাণে জল দেবে। জল দিয়ে পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে বলছি, যে কোনো বয়সের যে কোনো ধর্মের নারী পুরুষ নির্বিশেষে সবাই করতে পারবে। ডান হাতের মধ্যমা আঙুল দিয়ে ঠিক এইভাবে ঘষে নেবে বড়িটাকে, অল্প একটু জল দিয়ে ঘষে কি করবে, কপালে দিতে পারো, তোমার নাভিতে দিতে পারো, তোমার কণ্ঠের এই জায়গায় দিতে পারো। অনেকে হয়তো বলবে গুরুজি কোনো একটা জায়গায় যাব, কপালে একটা টিপ পরবো, একটা দৃষ্টিকটু প্রেস্টিজের ব্যাপার, তাহলে তোমরা কি করবে না, সেক্ষেত্রে ঘাড়ের পেছন দিকে একটা টিপ অনামিকা আঙুলে করে, অনামিকা আঙুলে করেই ঘাড়ের পেছন দিকে একটা টিপ, দু কানের পেছনে দুটো, মোট তিনটে। তখন আর নাভিতে আর কণ্ঠে দেওয়ার প্রয়োজন নেই। অপশানগুলো আমি বলে দিচ্ছি। কপালে দিতে পারবে যদি কেউ মনে করো যে না আমার কাছে প্রেস্টিজ প্রেস্টিজ বা কোনো ব্যাপার নেই, তিলক তো এখন বহু লোকই পড়ছে, আর এ তিলক সহজে চট করে কেউ বুঝতেও পারবে না। কপালে পড়লে, কণ্ঠে পড়লে, নাভিতে পড়লে। যদি না পারো তাহলে তুমি ঘাড়ের পেছনে পড়ো, আর দু কানের এই যে পাতা আছে পাতার পেছন দিকে দুটো পরে যে উদ্দেশ্যে তুমি যাচ্ছ, যে কোনো চাকরির ইন্টারভিউ, লোন নিতে যাচ্ছ, তুমি কোনো মিউচুয়াল ফান্ডে টাকা ইনভেস্টমেন্ট করতে যাচ্ছ, তুমি লটারির টিকিট কাটতে যাচ্ছ, তুমি ছেলে মেয়ের বিয়ের সম্বন্ধ দেখতে যাচ্ছ, ফাইনাল করতে যাচ্ছ, কোনো গুরুত্বপূর্ণ কাগজে সই করতে যাচ্ছ, যে কোনো কাজে তুমি বাড়ি কিনেছ, আজকে বাড়ি রেজিস্ট্রি হবে, জাস্ট তিলকটা লাগিয়ে যে উদ্দেশ্যে তুমি যাচ্ছ সেই উদ্দেশ্যটা সাকসেস, সফল হবে, এইটাকে মনে করে তুমি তিলকটা ধারণ করে ওই উদ্দেশ্যটাকে মনে মনে ভেবে তুমি চলে যাও। কাজ নিজের চোখেই দেখবে যে কি পরিমাণ তুমি সাকসেস পাচ্ছ। তার কারণ হচ্ছে যখন দেবাদিদেব মহাদেব মা পার্বতীকে এটা বলছে, এর মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। সমস্ত রহস্য বলতে গেলে তিন ঘন্টার ভিডিও হয়ে যাবে। যার জন্যে এটার নাম দিয়েছে রহস্যময় বিধি, অর্থাৎ এই যে সিস্টেমটা এবং যে বড়িটা তুমি তিলক হিসাবে ধারণ করছো তার নাম হচ্ছে মোহন বটিকা। অর্থাৎ সম্মোহন, বশীকরণ, আকর্ষণ সব কিছু একসঙ্গে নিয়ে আসতে পারবে, এতটাই এই বড়িটার ক্ষমতা। জগৎ সংসারের সব কিছু তোমার অবশ্যই বশে থাকবে, সঠিকভাবে প্রয়োগ করো। আজকে আর ভিডিও দীর্ঘায়িত করছি না, তার আগে ছোট্ট করে একটু বলে নিই যে যখনই তুমি কাজে যাবে এই বড়িটাকে তিলক হিসাবে ব্যবহার করে যাবে। যখন তখন মনে হলো আর বড়িটাকে তিলক হিসাবে ধারণ করলে not that. আশা করি বোঝাতে পারলাম। এরপরেও যদি কারো কোনো অসুবিধা থেকে থাকে অবশ্যই ফেসবুক এবং ইনস্টাতে Jyotishguru Dronacharya and at the rate Jyotishguru Dronacharya এই নামে সার্চ করে ফলো করে মেসেজ করো, ধৈর্য ধরো, আস্তে আস্তে উত্তর দেওয়ার চেষ্টা করব। অবশ্যই কোনো অন্য কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে দেখা তোমাদের সাথে হবেই। শেষ করছি আজকের অনুষ্ঠান। ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো। কার কাছে জানাবো? আমার একমাত্র ভরসা মা তারা বাবা গুরু বামদেবের কাছে। করজোড়ে ভালো থাকুক সবাই, সুখে থাকুক, শান্তিতে থাকুক পৃথিবীর সমস্ত মানুষ, এই কামনা করে শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।